রেল উন্নয়নে গতি আনতে আবারও উদ্যোগী রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। উত্তর দিনাজপুর সহ মালদা জেলার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে রায়গঞ্জ ডালখোলা এবং রায়গঞ্জ গাজোল রেলপথের প্রস্তাব এবার আনুষ্ঠানিকভাবে পেশ করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এই প্রস্তাব দুইটি নিয়ে উত্তরবঙ্গের দুই সাংসদ বৈঠক করেন রেলমন্ত্রীর সঙ্গে। আমাদের প্রতিনিধিকে সাংসদ কার্তিক চন্দ্র পাল জানান, রায়গঞ্জ থেকে ডালখোলা এবং রায়গঞ্জ ইটাহার গাজল পর্যন্ত নতুন রেললাইন তৈরির দাবি বহু বছরের। সাধারণ মানুষের সুবিধার্থে এই দাবি রেলমন্ত্রীর কাছে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। তার মতে, প্রকল্পগুলি বাস্তবায়িত হলে শুধুমাত্র উত্তর দিনাজপুর নয়, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলার মানুষই রেল যোগের উন্নত সুবিধা পাবেন। অর্থনৈতিক, বাণিজ্যিক এবং যাতায়াতের ক্ষেত্রে এক বড় পরিবর্তন আসবে এই অঞ্চলে।
রেল সম্পর্কিত বলতে মানুষের জেলাবাসীর দীর্ঘদিনের দাবি, একদিকে যেরকম আমার রায়গঞ্জ ডালখোলা রেলপথ এবং তার সাথে রায়গঞ্জ ইটাহার, ইটাহার গাজল, সেটা নিয়ে আমি এবং আমার পার্শ্ববর্তী সাংসদ এবং সম্মানীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আমরা দুজনে রেলমন্ত্রীর সাথে দেখা করে আমাদের কাছে যা পেপার ছিল রেলের পিঙ্ক বুকের স্যাংশন প্রজেক্ট থেকে শুরু করে আরও অন্যান্য যে সমস্ত ডিমান্ডগুলো ছিল, কিভাবে কী হবে, কী রোডম্যাপ হবে, সব নিয়ে ওনার সাথে ডিসকাশন করলাম এবং উনি আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি এই প্রজেক্টটা উনি অনুমোদন দেবেন।
কি সুবিধা হবে এটার ফলে জেলাবাসীর?
এটা প্রথম কথা, আমাদের ইটাহার, সেই ইটাহারে আমাদের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, বিশেষ করে রেল যোগাযোগ, সেটা জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। এটা যেমন হবে, ইটাহার থেকে গাজল একটা ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে এবং তার সাথে আমাদের এই ডালখোলার সাথে রায়গঞ্জ যোগাযোগ ডাইরেক্ট ছিল না, সেটাও আমাদের হয়ে যাবে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।